তো এই যে লক্ষ্য করি প্রশ্নটা আমি উপস্থাপন করলাম। তো এই প্রশ্নের ক নাম্বারে বলেছে যে রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয় করতে। তো এখানে রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না কোনগুলি, তাই না? আচ্ছা, আমি পরের পেজে করে দেখাচ্ছি। এই যে এইখানে আমি ছক অঙ্কন করলাম, এই ছকের মধ্যে আমি করে দেখাচ্ছি। তো রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না, বাম দিক থেকে আমরা দেখতে দেখতে যাই, বাম দিকে সবগুলি রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে। এবার ডান দিকে আসি, এই যে এই যে মজুত পণ্য একত্রিশ বারো, এটা সমাপনী মজুত পণ্য বোঝায়, তো এটা রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না লিখলাম, এই যে তিরিশ হাজার টাকা। আরেকটা আছে এই যে হাতে নগদ একত্রিশ বারো, এটা কিন্তু রেয়ামিলে লিখতে হবে। হুম, হাতে নগদের পাশে যদি এক এক থাকতো সেটা আমরা রেয়ামিলে লিখতাম না, কিন্তু এটা রেয়ামিলে লিখতে হবে, তাই এটা এখানে আসবে না। সম্ভাব্য দায় আছে, সম্ভাব্য দায়, সম্ভাব্য দায় কি অনেক শিক্ষার্থীর হয়তো প্রশ্ন থাকতে পারে। সম্ভাব্য দায় হচ্ছে যে সমস্ত দায় সৃষ্টি হতে পারে, যেমন আমার আমার কাছে একজন টাকা পাবে, সে দাবি করেছে, সে সেটা ভবিষ্যতে হয়তো নিষ্পত্তির অপেক্ষায় রয়েছে, ফলে সে টাকাটা পেতেও পারে নাও পারে, তাই না? সেজন্য এই দায়টা সৃষ্টি হতেও পারে নাও পারে, তাই এটাকে সম্ভাব্য দায় এই ধরনের দায়কে বলে। এ হচ্ছে ক নাম্বারের উত্তর। আবার উদ্দীপকে ফিরে যাব, উদ্দীপক তো আছে সামনে, কিন্তু খনঙের রেওয়ামিল প্রস্তুত করতে বলেছিল। এখন রেওয়ামিল প্রস্তুত করতে বলেছিল, ভালো কথা, কিন্তু রেওয়ামিল আমি করে দিচ্ছি না, রেওয়ামিল কিভাবে করতে হবে বুঝিয়ে দিচ্ছি, তাহলে তোমরা পারবে। তোমরা নিজে যদি করো তাহলে আরো ভালো বুঝতে পারবে। এইখানে প্রথমে রেওয়ামিলে যেগুলি বসবে না তারপরে ক্রস চিহ্ন দিব। এই যে মজুত পণ্য একত্রিশ বারো, এটা রেওয়ামিলে বসবে না, কারণ এটি সমাপনী মজুত পণ্য, এটা পাশে ক্রস চিহ্ন দিলাম। সম্ভাব্য দায় রেওয়ামিলে বসবে না, এই দুই যে দুইটার পাশে ক্রস চিহ্ন দিয়েছি এই দুইটা রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। এবং বাকি যেগুলো আছে কোনোটি ডেবিট দিকে বসবে, কোনোটি ক্রেডিট দিকে বসবে। আরেকটি বিষয়, রেওয়ামিলের ছক তো আমরা নিশ্চয়ই পারি, তাই না? রেওয়ামিলের ছকে সাধারণত আমরা জানি যে জাবেদা ছকের সাথে মিল আছে রেওয়ামিলের ছকের, খালি লেখার একটু পার্থক্য, তাই না? তোমরা ছক অঙ্কন করবে, করার পরে রেওয়ামিল প্রস্তুত করবে। যেগুলি ক্রেডিট দিকে বসবে প্রথমে আমি ক্রেডিট লিখে দিই। মূলধন ক্রেডিটে বসবে, ক্রেডিট দিকে লিখলাম। সাধারণ সঞ্চিতি ক্রেডিট দিকে বসবে, অনাদায় পাওনা সঞ্চিতি ক্রেডিট দিকে বসবে, পণ্য বিক্রয় ক্রেডিট দিকে বসবে। এই যে অনাদায়ী সুদ, এটা কিন্তু সম্পদ, ডেবিটে বসবে, এটা ক্রেডিটে বসবে না। ব্যাংক জমাতিরিক্ত ক্রেডিটে বসবে, প্রদেয় হিসাব ক্রেডিটে বসবে, আর এই ঋণ ক্রেডিটে বসবে। ভালো করে লক্ষ্য করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আইটেম ক্রেডিট দিকে বসবে এই অঙ্কের। আর বাদ বাকি যেগুলোর পাশে আমি কিছু লিখি নাই ওইগুলো ডেবিটে বসবে। যেমন প্রাপ্য হিসাব ডেবিট দিকে, প্রারম্ভিক মজুত পণ্য ডেবিট দিকে বসবে, অনাদায়ী সুদ সম্পদ ডেবিট দিকে বসবে, মানে যে সুদ পাওয়া যায়নি পরে পাবো, স্থায়ী সম্পদ ডেবিট দিকে বসবে, দপ্তর খরচ ডেবিট দিকে বসবে, উত্তোলন ডেবিট দিকে বসবে, অনাদায়ী পাওনা ডেবিট দিকে বসবে, এবং পণ্য ক্রয় ডেবিট দিকে বসবে, বিমা খরচ ডেবিট দিকে বসবে, আর বিনিয়োগ ডেবিট দিকে বসবে। এগুলি সব ডেবিট দিকে বসবে। তো এখন তোমরা রেয়ামিল করলে উত্তর হবে এটা, এই যে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা রেয়ামিলের যোগফল হবে। তোমরা নিজে রেয়ামিলটা করে উত্তরের সাথে মিললে একটু কষ্ট করে কমেন্টসে লিখে জানাবে যে ইয়েস উত্তর মিলেছে। তো এবার আমরা এই লাস্টের গ নাম্বার করব। গ নাম্বারে বলেছে চলতি সম্পদ চলতি দায়ের পার্থক্য নির্ণয় করতে। প্রথমে চলতি সম্পদ লিখব। চলতি সম্পদের মধ্যে রয়েছে বাম দিক থেকে লিখি, এই যে প্রাপ্য হিসাব আছে আশি হাজার টাকা, অনাদায়ী সুদ, এটা কিন্তু চলতি সম্পদ, অনাদায়ী বিনিয়োগের সুদ বা প্রাপ্য বিনিয়োগের সুদ বোঝায়। বা ডান দিকে কি আছে, সমাপনী মজুত পণ্য, নগদ তহবিল, হুম নগদ তহবিল, সমাপনী মজুত পণ্য, এইগুলি। নগদ তহবিল বলতে যে একত্রিশ বারো নগদ তহবিল বোঝাচ্ছে। সমাপনী মজুত পণ্য রেয়ামিলে বসে না, কিন্তু চলতি সম্পদ এবার আসে, বিষয়টি খেয়াল রাখবো। সব যোগ করে আমরা শেষে লিখব, এটা হচ্ছে মোট চলতি সম্পদ। এবার আমরা চলতি দায় লিখব। চলতি দায়ের মধ্যে আছে, বাম দিক থেকে আমরা খুঁজতে খুঁজতে যাই, বাম দিকে চলতি দায় একটা আছে যে ব্যাংক জমা অতিরিক্ত, এই যে ব্যাংক জমা অতিরিক্ত সাতাশ হাজার সাতশো টাকা। এরপরে ডান দিক থেকে এই যে প্রদেয় হিসাব, এটা চলতি দায়, আর তো আর তো কিছু দেখছি না। এখন ঋণ আছে, ঋণটা তো দীর্ঘমেয়াদী দায়, তাই এই দুইটাই হবে। এই দুইটা যোগ করে শেষের ঘরে লিখব, দিয়ে নিচে দাগ দিব, দিয়ে উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ করে নিচে পার্থক্য লিখব। এটা হচ্ছে পার্থক্য, চলতি সম্পদের চলতি দায়ের পার্থক্য। এইভাবে আমরা গোয়া নাম্বার নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।